What's up guys, কি অবস্থা সকলের? I hope everyone is fine. So I am here again with a new video. তো আজকে আমরা চলে এসেছি আমার নানু বাসাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য আমার ব্যাকগ্রাউন্ডটা, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে অবশ্য বুঝতে পারছেন। তো আমি এখন আছি বর্তমানে আমার নানুর পুকুরে, মানে বাসার পাশে কিন্তু গ্রামে প্রায় প্রত্যেকটা মানুষেরই একটা করে পুকুর থাকে। তো আমি আছি এখন সে পুকুরে। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখি আমরা কি কি আছে এই পুকুরে। তো এই হচ্ছে সেই পুকুর। তো এই পুকুরের সাথে কিন্তু মনে করেন অনেক স্মৃতি আমাদের আছে। একটা সময় আমরা প্রায় ম্যাক্সিমাম সময় কিন্তু নানি বাসাতে থাকতাম, এখন যদিও আসা হয় না, তবে একটা সময় আমরা অনেক আসতাম। তো এই পুকুরে কিন্তু আমরা অনেক গোসল করেছি। মানে আসলে কালের পরিবর্তে সব কিছু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, এটাই তার বাস্তব প্রমাণ। এখন আমাদের যেমন সেরকম কোনো গোসল টোসল করা হয় না। তো যাই হোক, চলুন পুকুরটা আমরা মানে চারিদিকটা ঘুরে দেখি, পুকুরের কী কী আছে এবং পুকুরের মেন সৌন্দর্যটা ফুটে তোলার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুকুরের পাশে আছে কিন্তু অনেকগুলো গাছ। এখানে আছে এটা একটা মেবি তাল গাছ, এটা তাল গাছ, এটা হচ্ছে নিম গাছ। আর এখানে একটা বড় তাল গাছ আছে। আর আবার এই নিম গাছ থেকে কিন্তু আমরা অনেক মানে লাফ মানে পড়েছি। যখন পুকুরে অনেক পানি থাকে তখন কিন্তু মানে লাফ মারতে ভালো লাগে। এই গাছ থেকে কিন্তু আমরা অনেক লাফ মারা পড়েছি। তারপরে ওই জায়গাতে কিন্তু আরেকটা গাছ ছিল, বাট এখন গাছটা নাই। জায়গাটা মানে কি বলবো, মানে যেভাবে নদী ভাঙন হয় সেভাবে কিন্তু যখন অতিরিক্ত পানি হয় তখন পুকুরেরও কিন্তু ভাঙন হয়, যার কারণে ওই গাছগুলা মানে পাড়টা কিন্তু আরো অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন পানি পুকুরে কিন্তু তেমনটা মানে খুব বেশি নাই। তো আর কিছুদিন পর যেহেতু যখন বর্ষা হবে, বর্ষার মৌসুমে কিন্তু পানি একদম পুকুরে ভর্তি হয়ে যায়। আর পুকুরে কিন্তু অনেক রকমের মাছ আছে, আর যে মাছগুলো আমরা প্রায় মাঝে মধ্যে ধরি, পিকনিক করি একসাথে, ভালো লাগে। আর মানে অন্যরকম একটা ফিল এখানে নানি বাসাতে আসলে অনেক মজা। তো এটা হচ্ছে কি যে কিন্তু মানে পুকুরের ঘাট, অনেক জায়গাতে থাকে হচ্ছে কি যে আপনার মানে সিঁড়ি বাঁধা থাকে, তবে এটা যেহেতু গ্রামের শো আর এটা পার্সোনাল পুকুর, যার কারণে এটা কিন্তু সেরকমভাবে বাঁধা নাই। এটা হচ্ছে কি যে সিম্পলি কিন্তু বাঁশ দিয়ে এটা তৈরি করা আছে। হ্যাঁ, এখানে কিন্তু গ্রামের শুধু আমাদের মানে বাসার মানুষ না, এখানে প্রায় অনেক গ্রামের মানুষ এখানে আসে, গোসল করে, তাদের নিত্যদিনের কিন্তু কাজ এখানে তারা কমপ্লিট করে। তো এই হচ্ছে মানে সেই ঘাট, ঘাটটা মানে ঘাটের অবস্থা যদি এখন ভালো নাই, ঘাট আবার নতুন ঘাট করা লাগবে। তো এখন তারপরে যেটা আছে চলার মতো সমস্যা নাই, এটা ঘাট চলবে।